আজ থেকে প্রায় 2.5 মাস আগে আমি নার্সারি থেকে এই ক্যাপসিকামের চারাগুলিকে সংগ্রহ করে টবে প্রতিস্থাপন করেছিলাম এবং এই ভিডিওতে সেই সংক্রান্ত বিষয়টাই রয়েছে এবং আজকে এই গাছে ফল এসেছে সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং এই গাছের যত্ন পরিচর্যা কী হওয়া প্রয়োজন সেই সম্পর্কেও আজকে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুগণ, যে সবজির গাছটি নিয়ে আপনাদের সঙ্গে এখন আলোচনা করব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে রয়েছে ক্যাপসিকাম, একটি অত্যন্ত মূল্যবান পুষ্টিগুণ সম্পন্ন শীতের একটি সবজি। সেরকম একটি সবজির প্রতিস্থাপন এবং আমাদের বাড়িতে বিভিন্ন কাজে এই সবজিটির প্রচুর ব্যবহার হয়। তো এখন আমি এই যে ক্যাপসিকামের চারাগুলি আছে এগুলো মূলত এক পরবর্তী সময় আমি যোগাযোগ করেছি এক নার্সারির সঙ্গে, তারা আমাকে বলেছে যে আরও বেশ কিছু ভ্যারাইটির, অর্থাৎ অন্য কালারের, যেমন হলুদ রঙের, লাল রঙের, আবার কমলা রঙের, এরকম বিভিন্ন রঙেরও কিন্তু ক্যাপসিকাম হয়। কিন্তু আমার কাছে যে গাছগুলো রয়েছে এই গাছগুলো কিন্তু সবুজ ক্যাপসিকাম। তো এখন আমি আজকে 5টার মতো গাছ প্রতিস্থাপন করব এবং প্রতিস্থাপনের সময় আপনাদের কী কী যত্ন পরিচর্যা নিতে হবে সেই সম্পর্কে বলবো। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা টবে ক্যাপসিকাম করতে চান ছাদ বাগানে তাদের জন্য। তাই অবশ্যই ভিডিওটি দেখুন স্কিপ না করে এবং স্টেপ বাই স্টেপ আমি আগেই আপনাদের বলেছি আমি দেখাবো প্রতিস্থাপন থেকে শুরু করে ফল আসা পর্যন্ত কি কি পরিচর্যা আমি নিচ্ছি। প্রতিস্থাপনের জন্য আমি এই ধরনের টব নির্বাচন করেছি, দু রকমের টব। এটা একটা আছে, এটা মোটামুটি 6-7 ইঞ্চি এরকম সাইজের একটা টব, আর এই যে টবটি রয়েছে এটা মোটামুটি 9-10 ইঞ্চির একটি টব। এখন আমি এই দুরকম টবে এই গাছগুলো প্রতিস্থাপন করব। কিছু গাছ এই ধরনের টবে প্রতিস্থাপন করব এবং কিছু গাছকে বড় টবে এটাতে প্রতিস্থাপন করব। তাহলে এখানে এরপরে আমি আপনাদের দেখাবো যে কোন টবে এই গাছগুলোর প্রতিস্থাপন করার ফলে সেই গাছগুলোর বৃদ্ধি ভালো হলো। অর্থাৎ টবের সাইজ এখানে একটা ব্যাপার, তাই আমরা এটা দেখে নিতে চাচ্ছি এবং আপনাদেরও দেখাতে চাচ্ছি। তো তার পূর্বেই দেখতে পাচ্ছেন এই যে আমি ড্রেনেজ সিস্টেমটা খুব ভালোভাবে করে নিয়েছি। নিচে নুড়ি পাথর, উপরে বালি, এইভাবে সুন্দরভাবে, এবং যে ড্রেনেজ হোলগুলো আছে তাতে এইভাবে যে টব ভাঙাগুলো রয়েছে, বা টব ভাঙার পরিবর্তে আপনারা এরকম খলমকুচি ব্যবহার করতে পারেন। এইভাবে ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুব ভালোভাবে করে নিতে হবে। এবং এই গাছের মাটি কেমন হবে সেই সম্পর্কেও আপনাদের এখন আলোচনা করবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাটি আমি তৈরি করেছি এবং এই মাটিটা আমার গার্ডেন সয়েল, এর মধ্যে রয়েছে 40%-এর মতো গোবর সার, পরিমাণ মতো শিংকুচি, হাড়ের গুঁড়ো এবং তার সঙ্গে আমি ফসফেট ব্যবহার করেছি কিছু পরিমাণ এসওপি সালফেট অফ পটাশ ব্যবহার করেছি এবং কিছু পরিমাণ অনুখাদ্য।
এগুলো সমস্ত ব্যবহার করে মাটিটাকে বেশ কয়েকদিন রেখে যেভাবে মাটি আমাদের প্রস্তুত করতে হয় সেভাবে আমরা মাটি প্রস্তুত করে নিয়েছি। মাটি আমার রেডি হয়ে গেছে। আজকে প্রতিস্থাপনের বিষয়টা দেখাবো এবং তার পরবর্তী যে সমস্ত যত্ন পরিচর্যা সেই সম্পর্কে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। ক্যাপসিকামের জন্য যে মাটিটা হওয়া প্রয়োজন সেটা সম্পর্কে আপনাদের বলি। এটা অবশ্যই ওয়েল ড্রেন্ড সয়েল হতে হবে এবং দোআঁশ মাটি, যার মধ্যে প্রচুর পরিমাণে গোবর এবং আরও অন্যান্য জৈব বস্তু থাকবে। তার সঙ্গে কিছু পরিমাণ রাসায়নিক, যেমন আমি এখানে ব্যবহার করেছি এসওপি, সালফেট অফ পটাশ, এবং তার সঙ্গে সঙ্গে ফসফেট, সিঙ্গেল সুপার ফসফেট পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি এবং কিছু পরিমাণ অনুখাদ্য যে দানা পাওয়া যায় সেগুলো এবং সিউড এক্সট্রাক্ট, এছাড়া নিমখোল, সর্ষের খোল, এগুলো এখানে ব্যবহার করেছি। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে আমি এই ছোটো টবটাতে এই যে চারাটি রয়েছে ক্যাপসিকামের, এটিকে প্রতিস্থাপন করে আপনাদের দেখাচ্ছি। এইভাবে যেভাবে গাছ আপনারা প্রতিস্থাপন করেন আপনারা এ বিষয়ে যথেষ্ট অবগত আছেন। এইভাবে চেপে চেপে মাটি দিয়ে, এখন আমি আগেই বলেছি যে দু রকমের টব আমি ব্যবহার করেছি, দুটো সাইজের, একটা ছোট এবং বড়। আমি দেখতে চাচ্ছি যে কোন টবে এই গাছ ভালো হবে, অর্থাৎ বেশি ফল দেবে। পরবর্তী সময় আমি সেই ধরনের টবেই কিন্তু ব্যবহার করব। এইভাবে চারাগুলো মোটামুটি হেলদি আছে। আমি বেশ কয়েকদিন আগে এই চারাগুলি সংগ্রহ করেছিলাম এবং এই ধরনের প্যাকেটে চারাগুলিকে মোটামুটি 15-20 দিনের জন্য রেখে দিয়েছিলাম। এই গাছে দেখুন অলরেডি এখনই ফুল এসে গেছে। যদিও ফুলগুলো আমি রাখবো না, প্রতিস্থাপনের পর এগুলোকে আমি কেটে দেবো, কেটে ফেলে দেবো, কারণ এই অবস্থায় এই গাছে থেকে ফল নিলে গাছের গ্রোথ ঠিকমতো হবে না। সুতরাং যখনই আপনারা ক্যাপসিকাম প্রতিস্থাপন করবেন, সেই চারায় ডগায় যদি এই ধরনের ফুল থাকে সেগুলো আপনারা কেটে ফেলে দিন, তাহলে কী হবে, গাছটা ঝাঁকড়া হবে এবং যত বেশি ঝাঁকড়া হবে, অর্থাৎ যত বেশি ব্রাঞ্চিং হবে, আপনারা ভবিষ্যতে তত বেশি পরিমাণে ক্যাপসিকাম পাবেন। এইভাবে টবের মাঝ বরাবর বসিয়ে, এই বিষয়গুলো আপনারা জানেন, তবু আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার বেশ কয়েকটি টবে গত 10-15 দিন আগে আমি এই ক্যাপসিকাম গাছগুলিকে প্রতিস্থাপন করেছি। দেখুন গাছের কি সুন্দর হেলথ, এবং এর অলরেডি ফুল আসছে, কুড়ি আসছে।
যদিও এই যে গাছে আপনারা দেখতে পাচ্ছেন কুড়ি আসছে, এই গাছে এই মুহূর্তে আমার ফুল নেওয়া চলবে না। গাছটা আর একটু বলবান হওয়ার পর আমাকে এই গাছ থেকে ফল নিতে হবে। বন্ধুগণ, এই যে ক্যাপসিকাম গাছের একটা বড় প্রবলেম হলো এর পাতাগুলো কুঁকড়ে যাওয়া। পাতাগুলো কুঁকড়ে যায় মূলত সাদা মাছির কারণে এবং থ্রিপসের কারণে। তাই এই সময় আপনাদের যে সমস্ত কীটনাশকগুলো ব্যবহার করতে হবে, যেগুলো জৈব কীটনাশক যেমন কাকা এবং তার সঙ্গে নিম তেল, এবং সময় সময় এতে ফসফেট, পটাশ এবং মিশ্র জৈব সার প্রয়োগ করতে হবে। তাহলেই একটা একটা টব থেকে আপনারা প্রচুর পরিমাণে ক্যাপসিকাম পাবেন। বন্ধুগণ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ক্যাপসিকাম গাছের গ্রোথ। এখন এই গাছের গ্রোথকে আরও বাড়ানোর জন্য আমি 20-20-20 ব্যবহার করব, যেটি একটি ব্যালেন্স ওয়াটার সলিউবল NPK। ক্যাপসিকাম বা লঙ্কা জাতীয় গাছের মূল প্রবলেম পাতা কুঁকড়ে যাওয়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টবে রয়েছে আমার অনেকগুলো ক্যাপসিকামের গাছ। পাতা দেখুন একটুখানি যেন কুঁকড়ে গেছে। ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করলে এই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা সমাধান হবে। বন্ধুগণ, এই যে ক্যাপসিকাম গাছে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর ফল এসেছে এবং প্রচুর ফুল আসছে। এখন এই গাছে ক্যালসিয়াম নাইট্রেট এবং বোরনের মিশ্রণ আমি স্প্রে করব, তাহলে এই গাছ ভরে আবার ফুল এবং ফল সেট হবে। নমস্কার বন্ধুগণ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন টবে অনেকগুলি ক্যাপসিকামের গাছ রয়েছে এবং এই ক্যাপসিকামের গাছগুলি থেকে দেখুন অলরেডি ফ্রুট সেটিং হয়ে গেছে। এক একটা গাছে অনেকগুলো করে ক্যাপসিকাম ধরেছে। এই গাছটিতে, এইদিকের এই গাছটিতেও দেখুন অনেকগুলি ক্যাপসিকাম রয়েছে এবং আবার ফুল আসছে। আগামী দিনে এই গাছ থেকে আরও অনেক ফল সেট হবে। এখন আজকে আমরা কিছু ফল এখান থেকে harvest করব। এবং লঙ্কা জাতীয় গাছের ক্ষেত্রে, কারণ ক্যাপসিকাম লঙ্কা জাতীয় গাছ এবং এই গাছের একটা বিশেষ বৈশিষ্ট্য যে এই গাছে যদি আমরা যে ফলগুলো রয়েছে সেই ফলগুলোকে মাঝে মাঝে যদি harvest না করি তাহলে নতুন করে আর ফুল আসে না বা ফ্রুট সেটিংও হয় না। তাই কিছু ক্যাপসিকাম আজকে আমরা harvest করব এবং তারপর এর পরবর্তী কি যত্ন পরিচর্যা কী হবে সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে ফলগুলো অলরেডি একটু বড় সাইজের হয়ে গেছে সেইগুলোকে আমরা আজকে harvest করব। এভাবে মাঝে মাঝে ক্যাপসিকাম আমাদের harvest করতে হবে।
এবার দেখুন বেশ কয়েকটা ফল আজকে আমি harvest করে নিচ্ছি। এবং আপনারা জানেন যে এটি একটি শীতের একটি অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন এবং একটি দামি একটি সবজি। এভাবে এগুলো harvest করার পর কিছু এখানে গাছে কিছু সমস্যা রয়েছে, যেমন ছত্রাকের সমস্যা রয়েছে, কিছু কিছু ফুল আমরা দেখতে পাচ্ছি হলুদ হয়ে যাচ্ছে। অলরেডি এই গাছে আমি বোরন এবং ক্যালসিয়াম নাইট্রেটের একটা মিশ্রণ স্প্রে করেছি। আগামী দিনে আরও বোরনের স্প্রে এতে করতে হবে, কারণ বোরনের আপনারা জানেন অভাব হলে গাছে ফুল ফোটা এবং ফল সেটের ক্ষেত্রে একটুখানি সমস্যা হয়। এবং এইভাবে আপনারাও আপনাদের ছাদ বাগানে বা মাটিতেও ক্যাপসিকাম চাষ করতে পারেন। এবং এই সম্পর্কে কয়েকটি কথা এখানে আমি আজ আলোচনা করব। এক্ষেত্রে আপনারা যে গাছগুলো সংগ্রহ করবেন নার্সারি থেকে, সেগুলো অবশ্যই যেন একটু বড় হয় গাছগুলো। ছোট গাছ আমি লাগিয়ে দেখেছি, তাতে আমি আশানুরূপ ফলন পাইনি। এবং ছোট গাছে অনেক ধরনের সমস্যা হয়, বিশেষ করে ক্যাপসিকামের আমি ভিডিওর প্রথম অংশে আপনাদের সঙ্গে আলোচনা করেছি যে ক্যাপসিকাম গাছের একটা বড় সমস্যা হলো এর পাতাগুলো কুঁকড়ে যাওয়া, পাতার আকার ছোট হয়ে যাওয়া এবং ঠিকমতো ফুল না আসা এবং ফ্রুট সেট না হওয়া। সেক্ষেত্রে মাঝে মাঝে আমাদের জৈব কীটনাশক কাকা, এটা আমি প্রায় স্প্রে করেছি, এটা আমাদের স্প্রে করতে হবে। তার সঙ্গে সঙ্গে নিম তেল, এটাও মাঝে মাঝে আমাদের স্প্রে করে যেতে হবে। এবং তার ফুল আসা এবং ফল সেট করার জন্য আমাদের বোরন এবং বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট আমাদের স্প্রে করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে মাঝে মাঝেই জৈব মিশ্র খাবার এই গাছে আমাদের প্রয়োগ করতে হবে। যেহেতু এই গাছগুলি টবে রয়েছে, তাই আমরা জৈব খাবারের উপরেই নির্ভর করব, যেমন 2-3 বছরের পুরনো গোবর সার, গোবর সার না থাকলে সেক্ষেত্রে ভার্মি কম্পোস্ট, তার সঙ্গে সঙ্গে হাড়ের গুঁড়ো, শিংকুচি এগুলো এবং কিছু পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট এবং তার সঙ্গে তরল সার, এগুলো মাঝে মাঝে আমাদের এই গাছে প্রয়োগ করে যেতে হবে। এবং আমরা যদি সেটা করতে পারি তাহলেই এই গাছ থেকে আমরা আশানুরূপ ফলন পাব। এবং আরেকটা বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করি, এবং ভিডিওর শুরুতে আমি দেখিয়েছিলাম আপনাদের যে আমি দুরকম টবে এই গাছগুলোকে প্রতিস্থাপন করেছি। এখানে দেখুন দুটো সাইজের টব রয়েছে, একটা 10 থেকে 12 ইঞ্চির সেরকম দুটো টব রয়েছে, আর বাকিগুলো প্রায় 6-7 ইঞ্চির সাইজের একটু ছোট্ট টব। এটা আমি দেখতে পাচ্ছি যে গাছগুলো একটু বড় টবে আছে সেই গাছগুলোর গ্রোথ একটু ভালো হয়েছে। তাই এখান থেকে আমি বুঝতে পারছি যে ক্যাপসিকাম টবে করতে গেলে মোটামুটি যেন 10 ইঞ্চি বা 12 ইঞ্চি এই সাইজের পট হলে তাতে ভালো হয়।
আর একটা ব্যাপার আপনাদের সঙ্গে আলোচনা করব। এখন এই সময় ক্যাপসিকাম গাছকে শীতের সময় ফুল সানলাইটে রাখুন। মিনিমাম 6 ঘন্টা 7 ঘন্টা যেন ডাইরেক্ট সানলাইট এই গাছের উপরে যেন পড়ে। পরবর্তী সময় অর্থাৎ শীত শেষ হয়ে যাওয়ার পর ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসে আপনাদের এই গাছগুলোকে একটু সেমি শেডের নিচে স্থানান্তরিত করতে হবে। সেক্ষেত্রে যদি শেড আপনাদের না থাকে তাহলে কোনো বড় গাছের নিচে যেন সকালের দিকে রোদটা পায়, দুপুরের দিকে বা বিকেলের দিকের কড়া রোদটা যেন, দুপুরের দিকের কড়া রোদটা যেন না পায়, সেই বিষয়ে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। যদি এই কাজটা আপনারা করতে পারেন তাহলে আপ টু এপ্রিল মাস পর্যন্ত আপনারা এই গাছ থেকে যথেষ্ট ফলন পাবেন। তো বন্ধুগণ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, প্রতিবেদনটি লাইক শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নেব। নমস্কার।